সম্রাট শাহজাহানকে হারিয়ে শীর্ষস্থান দখলে নিয়েছেন বেনজীর। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার পরিবারের সম্পদের পরিমাণ দেখে বিস্মিত দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা। গণমাধ্যমে প্রকাশিত তথ্যের চেয়েও তাদের সম্পদের ফিরিস্তি অনেক বড়। তবে নিজেকে ধরাছোঁয়ার বাইরে রাখতে বেনজীর স্ত্রী ও দুই মেয়ের নামে সম্পত্তির পাহাড় গড়ে তুলেছেন। দুদকের তথ্য মতে বেনজীর আহমেদ সবচেয়ে বেশি সম্পদ কিনেছেন স্ত্রীর নামে। গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশিত হওয়ার পর থেকেই তাদের নিয়ে অনেকেই মজা করে বলেছে, শাহজাহানকে টপকে স্ত্রী প্রেমের অনন্য নজির করেছেন সাবেক আইজিপি বেনজীর আহমেদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন, বেনজীর ও তার পরিবার ৮৩টি দলিলের মাধ্যমে ১৪৪ একর জমি কিনেছে। এর বাইরেও দুদক শুধু বেনজিরের স্ত্রী জিসান মির্জার নামেই ৯১ একর জমির সন্ধান পেয়েছে। সে হিসেবে জিসান মির্জা মমতাজের চেয়েও ভাগ্যবতী, কারণ সম্পত্তি শত একরের কাছাকাছি। শাহজাহানের রেকর্ড ভাঙলেন বেনজীর। বেনজিরের ক্ষমতার পরশে প্রায় শত একর জমির মালিক হওয়া জিসান মির্জাকে এ সময়ের মমতাজ আখ্যা দিয়েছেন জ্যেষ্ঠ এক সাংবাদিক। গত ২৭ মে একটি দৈনিকের সূত্র উল্লেখ করে জ্যেষ্ঠ ওই সাংবাদিক বলেন, দুর্নীতি দমন কমিশন বেনজীর আহমেদের স্ত্রী জিসান মির্জার নামে আরও ২৭৬ বিঘা বা ৯১ একর জমির সন্ধান পেয়েছে। এর বাইরে স্ত্রী ও এক মেয়ের নামে রাজধানীর অভিজাত এলাকা গুলশানে ৪টি ফ্ল্যাট খুঁজে পেয়েছে। এগুলোর মোট আয়তন ৯,১৯২ বর্গফুট। জিসানকে ভাগ্যবতী উল্লেখ করে ওই সাংবাদিক আরও যোগ করলেন, হিমালয়ের মতো উঁচু, আটলান্টিক মহাসাগরের মতো গভীর আর প্রশান্ত মহাসাগরের মতো বিস্তৃত মন না থাকলে কোনো স্বামী তার স্ত্রীকে শত একর জমির মালিক বানিয়ে দিতে পারেন না। কাজেই বেনজিরের তৈরি প্রেমের স্থাপনা পুরো পৃথিবী কেন, সৌরজগৎ, মহাজগৎ এবং গ্যালাক্সি ছাড়িয়ে কোটি কোটি আলোকবর্ষ দূরে চলে যাবে। এ প্রেম অমর হয়ে থাকবে, আকাশের তারা হয়ে জ্বলবে শতাব্দীর পর শতাব্দী। এছাড়াও অনেকেই বেনজীর ও তার স্ত্রীকে নিয়ে নানা মন্তব্য করেছে। উল্লেখ্য, বেনজীর আহমেদের স্ত্রী ও এক মেয়ের নামে রাজধানীর অভিজাত এলাকা গুলশানে একই ভবনে ৪টি ফ্ল্যাট খুঁজে পেয়েছে দুদক। এর মধ্যে ৩টি বেনজিরের স্ত্রী জিসান মির্জার নামে। ফ্ল্যাটগুলোর আয়তন মোট ৯,১৯২ বর্গফুট। একদিনে পানির দামে এ ৪ ফ্ল্যাট কেনার ঘটনা নিয়ে খোদ পুলিশ বিভাগেই নানা গুঞ্জন চলছে। ২০২৩ সালের ৫ মার্চ বেনজীর আহমেদ অবসরে যাওয়ার ৬ মাসের মধ্যে কেনা এ ৪টি ফ্ল্যাটের দাম দেখানো হয় মাত্র ২ কোটি ১৯ লাখ টাকা। দুদক কর্মকর্তারা একদিনে অভিজাত এলাকা গুলশানে পানির দামে ৪ ফ্ল্যাট কেনার তথ্য পেয়ে রীতিমতো হতবাক হয়েছেন। দুটি ফ্ল্যাটের আয়তন ২,৩৫৩ বর্গফুট, দাম ৫৬ লাখ টাকা করে। বাকি দুটি ফ্ল্যাটের আয়তন ২,২৪৩ বর্গফুট করে, দাম ৫৩,৫০,০০০ টাকা করে।
হিসেব করে দেখা যায়, চারটি ফ্ল্যাট কেনা হয়েছে প্রতি বর্গফুট ২,৩৮৩ টাকা দাম দেখিয়ে। ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাবের তথ্য মতে, রাজধানীতে ফ্ল্যাটের দাম সবচেয়ে বেশি গুলশানে। প্রতি বর্গফুটের দাম কমপক্ষে ২০ থেকে ২৫ হাজার টাকা। এই হিসেবে চারটি ফ্ল্যাটের আনুমানিক বাজার মূল্য ২২ কোটি টাকা। এদিকে জমি ও ফ্ল্যাট ছাড়াও বেনজীর আহমেদ ও স্ত্রী সন্তানদের নামে ১৯টি প্রতিষ্ঠানের শেয়ার ও ৩টি বিও হিসাব এবং ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র খুঁজে পেয়েছে দুদক। সংস্থার উপপরিচালক হাফিজুল ইসলামের আবেদনের পরিপ্রেক্ষিতে রোববার বেনজীর আহমেদ ও স্ত্রী সন্তানের নামে থাকা এসব স্থাবর অস্থাবর সম্পদ জব্দ ও অবরুদ্ধের আদেশ দেন ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন। বেনজীর আহমেদ ও তার পরিবারের নামে এখন পর্যন্ত সন্ধান পাওয়া ২০৫ একর সম্পদের মধ্যে ১৪২ একর রয়েছে স্ত্রী জিসান মির্জার নামে।